প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Channel BD Sports এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ Shaheen Rabbi. দর্শক, আজ বাংলাদেশ ও আয়ারল্যান্ডের মধ্যকার তৃতীয় টি টোয়েন্টি ম্যাচের খেলা ছিল, যেটা অনেকটা অঘোষিত ফাইনালের মতো হয়ে গিয়েছিল, কারণ এক একে সমতায় ছিল দুই দলই। বাট আজকের ম্যাচটা এমন একটা উচ্চতায় চলে গিয়েছিল যে যেখানে বাংলাদেশ আজকে যদি কোনো প্রকার কোনো প্রকার খারাপ খেলার মধ্যে পড়ে যেত, তাহলে কিন্তু বাংলাদেশের ইজ্জত আর থাকতো না। অটোমেটিক্যালি বাংলাদেশ আয়ারল্যান্ডের কাছে যখন হেরেছিল বড় মার্জিনে, তখন সিসি দুর্ধ্বনি চারিদিকে ছেয়ে গিয়েছিল। সেই অবস্থা থেকে বাংলাদেশ পরপর দুটো ম্যাচ জিতে কামব্যাক করে বাংলাদেশ এমন একটা খেলা আজকে উপহার দিয়েছে, যে খেলাটার জন্য দর্শকরা সবসময় উদ্গ্রীব হয়ে থাকে, টিভি সেটের সামনে বসে থাকে যে এরকম পারফরমেন্স দেখব এবং বাংলাদেশ খুব ভালোভাবে যে কোনো দলকে উড়িয়ে দিয়ে জিতবে। সেটাই আজকে ঘটেছে। বাট একটা জিনিস কি, আমরা ভুল থেকে শিক্ষা নিতে আমাদের জন্য একটু লজ্জা লাগে। তবে আজকের ম্যাচের যে একাদশ, সেখানে আমার কাছে মনে হয়েছে যে সেই ভুলটা শুধরে বাংলাদেশ আজকে সেই প্ল্যানে এগিয়েছে যেটা ওই ভুল শুধরে করতে হয়। দর্শক, বাংলাদেশ কিন্তু প্রথম ম্যাচে এরকমই একটা শক্তিশালী একাদশ নিয়ে খেলতে নেমেছিল, কিন্তু ফলাফলটা হয়েছিল অনেকটা বুমেরাং। কারণটা কি? কারণটা হচ্ছে টিম প্ল্যান। দেখেন, আজকে কিন্তু প্রথম থেকেই টিম প্ল্যানটা ঠিক ছিল। বাংলাদেশ যখন আজকে প্রথমে ফিল্ডিংয়ের গেলেন, তখন থেকে দেখবেন যে বাংলাদেশ কিন্তু প্রথম দিকে বোলিং করতে গিয়ে প্রেসারে পড়ে গিয়েছিল, কারণ আয়ারল্যান্ড উইকেট হারালেও পাওয়ার প্লেতে কিন্তু পঞ্চাশ প্লাস রান করে ফেলেছিল এবং ভালো একটা সম্ভাবনার দিকেই আগাচ্ছিল। বাট বাংলাদেশের বোলিংটা আমরা জানি যে আপ টু the mark হয়। প্রায় প্রতিটা ম্যাচে বাংলাদেশ ওই যে রানের গতির রাশটা টেনে ধরতে পারে। বাংলাদেশের বলারদের এই যে টেন্ডেন্সি, রানের রাশ টেনে ধরা, এই ক্যাপাবিলিটি কিন্তু বাংলাদেশের অনেক আগে থেকেই এবং বিশ্বে নন্দিত। এখন বলা যায় যে বাংলাদেশ তো প্রতি ম্যাচেই বোলিংয়ে ভালো করে, কিন্তু ব্যাটিংটা তো ক্লস করে। এইখানেই কিন্তু বাংলাদেশের আজকের ম্যাচের সফলতা। টিম ম্যানেজমেন্ট যেভাবে পরিকল্পনা করেছে ঠিক সেভাবে প্লেয়াররা মাঠে এক্সিকিউট করতে পেরেছে। দেখেন, যখন আয়ারল্যান্ড একশো সতেরো রানে অল আউট হয়ে গেল, তখন কিন্তু আমরা সবাই জানি বাংলাদেশ এই ম্যাচটা খুব সহজভাবে জিততে চলেছে। বাট সেই খেলার মধ্যে যে ইন্টেন্টটা থাকতে হবে যে এত অল্প রান, বাট আমরা অল্প রান হিসেবে খেলবো না। আমাদের ইন্টেন্টটা হচ্ছে কি, মানে জয়ের জয় তো সবাই চায়, কিন্তু সেই জয়ের মধ্যেও তো একটা মানে আলাদা একটা ইন্টেনশন থাকতে হয় যে আমরা জয় তো এমনি এমনি জয় পাবো না, কি লড়াকু জয় নেব এবং কি ডমিনেন্ট করে খেলবো। সেই ডমিনেন্ট করে খেলার অ্যাপ্রোচটা বাংলাদেশ দলের মধ্যে আজকে খুব ভালো ভালোভাবে ছিল এবং এর জন্য অবশ্যই অবশ্যই বাংলাদেশের ক্রিকেট যারা ব্যাটসম্যান টপ অর্ডারের তাদেরকে কৃতিত্ব দিতে হবে। অবশ্যই তারা সাধুবাদ, তাদেরকে সাধুবাদ জানায় এবং অনেক অনেক ধন্যবাদ তাদের এই ইন্টেনশন ধরে রেখে ডমিনেন্ট করে ব্যাটিং করার জন্য। দেখেন, আয়ারল্যান্ড যখন আপনার মাঝের দিকে ব্যাটিং করার সময় মাঝের দিকে টপাটপ উইকেট হারাইতে লাগলো, তখন কিন্তু বাংলাদেশের বলারদের ওই আপনি বোলিংটা দেখবেন যে ঠিক পজিশনে বল করে গেছে, রান চেক দিয়ে বল করেছে এবং সুযোগ বুঝে ঝুলিয়ে বল করেছে। পল স্টার্লিংরে যেভাবে এক্সিকিউট করে Rishad Hossain আউট করেছেন, রিশাদকে কিন্তু একটা ওইখানে একটা ধন্যবাদ প্রাপ্য রিশাদের, কারণ আগের বলটাই কিন্তু পল স্টার্লিং ওকে চার্জ করে খেলেছিল এবং বাউন্ডারি আদায় করে নিয়েছিল। তারপরের বলটা দেখেন সে কিভাবে তাকে মানে বোকা বানিয়েছে, একই লেন্থের বল দিয়েছে বাট ওইটার লেগ স্পিন দেননি, উনি গুগলি করেছেন। গুগলি করার কারণে উনি কিন্তু ওই বলটাতে ধরা খেয়েছেন, অর্থাৎ উনি গুগলি বুঝতে পারেন নাই, লাইনে ক্যাচ হয়েছেন। এই যে রিশাদের বুদ্ধিদীপ্ত বোলিং, রিশাদ কিন্তু মানে বাংলাদেশ দলে একজন খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার হিসেবে অটোমেটিক্যালি মানে আমরা এখন দেখতে পাচ্ছি যে উনি খুবই গুরুত্বপূর্ণ একজন প্লেয়ার। কিন্তু উনি কিন্তু এই যে রোলটা প্লে করার জন্য ওনাকেও কিন্তু বেগ পেতে হয়েছে, সুযোগ কিন্তু উনি পেতেন না, বাট এখন উনি সুযোগ পাচ্ছেন। উনি যে পরিশ্রম করেছেন সেই পরিশ্রমের ফলটা পাচ্ছেন এবং ওর যে বুদ্ধিদীপ্ত বোলিং, এই বোলিংটাই কিন্তু আসলে বাংলাদেশ দলের একটা মানে প্রতিটা ম্যাচেই পার্থক্য করে দিবে। উনি যদি এভাবে বুদ্ধিদীপ্ত বোলিং সামনে করে যেতে পারেন, কন্টিনিউয়াসলি চালিয়ে যেতে পারেন। দর্শক, এই ক্ষেত্রে আবার একটু মানে ভয়ের কথাও বলি যে দেখেন, একদিন যদি Rishad Hossain যদি একটু খারাপ বল করেন, একটু ইকোনমিক্যাল হয়ে যান, মার খান, সেক্ষেত্রে আবার রিশাদ হোসেনকে কিন্তু পরের ম্যাচে ড্রপ করা হয়, যেমনটা গত ম্যাচে করা হয়েছিল। এটা কাম্য নয়। একটা ম্যাচ একটা ম্যাচ একটা বলারের জন্য খারাপ যেতেই পারে, তার পাশে থেকে উজ্জীবিত করতে হবে, তাকে ভালো বল করার জন্য অনুপ্রাণিত করতে হবে। এটাই তো টিম ম্যানেজমেন্টের কাজ আমার কাছে মনে হয়। দর্শক, আপনাদের কাছেও এর হয়তো কোনো বিকল্প অনুধাবনও থাকতে পারে, পরামর্শ থাকতে পারে, ও চিন্তাভাবনা থাকতে পারে, তবে সেক্ষেত্রে আপনারা কমেন্ট করে জানাবেন। আমার কাছে মনে হয় কি যে এই যে প্লেয়ারদের খারাপ সময়, খারাপ সময়ে তাদেরকে সাপোর্ট করা, ভালো প্ল্যানের মাধ্যমে তাদেরকে এক্সিকিউট করতে সাহায্য করা, এগুলা টিম ম্যানেজমেন্ট যতদিন করতে পারবে ততদিন ভালো পারফরমেন্স হবে। আর ওই যে টিম ম্যানেজমেন্টের যে গুবলেট করার স্বভাব, যেমন প্রথম ম্যাচে দেখেন চারজন টপ অর্ডার ব্যাটসম্যান নিয়ে খেলেছেন, আজকেও টপ অর্ডার ব্যাটসম্যান কিন্তু চারজন নিয়ে খেলেছেন, কিন্তু ব্যাপারটা আলাদা হয়েছে কোথায়? ওই পারভেজ হোসেন ইমন আর তানজিদ তামিমের যে ওপেনিং পেয়ারটা, ওই পেয়ারটা কিন্তু ভেঙেছে। ভেঙে দিয়ে সাইফ হাসান, যে সাম্প্রতিককালে বাংলাদেশের সবচেয়ে ভালো পারফর্মার, সেই সাইফ হাসানকে কিন্তু তার জায়গায় আবার ফেরত নিয়ে এসেছে। নিয়ে আসার কারণে সাইফ হাসান এবং তানজিদ তামিম যে খেলাটা খেলেছে, যে ইন্টেনশন নিয়ে খেলেছে, ওটাই কিন্তু ম্যাচের সবচাইতে ভালো দিক আমার কাছে মনে হয়। কারণ এইভাবে ডান হাতি বাঁ হাতির যে কম্বিনেশন গড়ে তুলতে হয়, অপোজিশন যে পরিকল্পনা নিয়ে গেম প্ল্যান সাজায়, বোলিং প্ল্যান সাজায়, সেখানে কিন্তু ওই ডান হাতি আর বাঁ হাতির যে কম্বিনেশন, এটা কিন্তু তাদেরকে লাইনচ্যুত করে, তো এই সুযোগ তো আমার নিতেই হবে। আমার টপ পারফর্মার সাইফ হাসান, সে ডানাতি, আর একজন টপ পারফর্মার tanzid hasan tamim, উনি বাহাতি, তাহলে আমরা এই কম্পিটিশনটা কেন নিব না? আমার কাছে এইখানেই খারাপ লাগে যে টিম ম্যানেজমেন্ট প্রায়শই তাদের ইচ্ছা মতো এই মানে যখন যেটা মনে হয় সেটা করে বসেন, কিন্তু গেম প্ল্যানের ক্ষেত্রে এক্সিকিউট করতে হয় ওই প্লেয়ারদের, দোষটা গিয়ে পড়ে প্লেয়ারদের উপরে। সাধারণ জনগণ আর যারা আমরা দর্শক আছি বা আমরা যারা মানে মন দিয়ে আবেগ দিয়ে খেলা দেখি তাদের দিয়ে গালি শোনায় তাদেরকে। এটা এই আসলে এই যে এইখানে হচ্ছে আমাদের যত কিছুর প্রবলেম ক্রিয়েশনের ব্যাপারটা হচ্ছে এইখানে চলে, যে টিম ম্যানেজমেন্ট ভুল প্ল্যানিং দিয়ে প্লেয়ারদেরকে ভুলভাবে এক্সিকিউট করান, দোষটা গিয়ে পড়ে প্লেয়ারদের উপরে। দেখেন আজকে তানজিদ তামিম কি খেলাটা খেলেছেন, ছত্রিশ বলে পঞ্চান্ন রানের একটা ইনিংস খেলেছেন, যেখানে তিনটা ছয় চারটা চারের মার আছে। অবাক করা ব্যাপার হচ্ছে এই চার ছয়ের ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে স্ট্রাইক রেট। দেখেন একশো বাহান্ন প্লাস স্ট্রাইক রেটে তানজিদ তামিম খেলেছে, তার অ্যাপ্রোচটা কী ছিল? খেলা তো উনি এক একাই ধরেন যে জয়ের বন্দরে নিয়ে যেতে তো উনি একাই যথেষ্ট ছিল। আজকে low scoring match, low scoring বলবো না, আয়ারল্যান্ড হচ্ছে আজকে ব্যাট তাদের ব্যাটিং ক্লস করেছে, একশো সতেরো রানে অল আউট হয়ে গিয়েছে, একশো আঠারো রানের টার্গেট, একটা মামুলি টার্গেট। সেখানে tanzid hasan tamim যে খেলাটা খেলেছেন, এখানে তো অনেক বড় টার্গেট হলেও তো আজকে আমার কাছে মনে হচ্ছিল যে বাংলাদেশ হয়তো দুশো রান টার্গেট দিলেও আজকে আয়ারল্যান্ড জিততে পারতো না, কারণ অ্যাপ্রোচটা ঠিক ছিল। এই অ্যাপ্রোচটা ঠিক থাকার কারণে অনেক কিছু কিন্তু দুয়ে দুয়ে চার মিলে যায়, ভালো খেলতে অনুপ্রাণিত করা লাগে না, অটোমেটিক হয়ে যায়। তা এই ক্ষেত্রে আমি শুধু এটুকুই টিম ম্যানেজমেন্টের কাছে আমরা দর্শকরা বা প্রতিনিধি হিসেবে আমাদের এটুকুই বলার থাকবে যে আপনার টিম প্ল্যানটা ঠিকভাবে সাজান এবং এক্সিকিউট করার জন্য প্লেয়ারদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে সময় দিয়ে এক্সিকিউট করান। দেখবেন বাংলাদেশ প্রতি ম্যাচে ভালো খেলছে, ভালো পারফর্ম করবে। এই আশায় রেখে আজকের মতো শেষ করছি। দর্শক, আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর অবশ্যই দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো খেলার দিনে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।